আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব নবাবী সেমাই। নবাবী সেমাই তৈরি করার জন্য যা যা লাগবে সব কিছু নিয়েছি। এখানে আছে লাচ্ছা সেমাই দুশো গ্রাম, এখানে এক কাপ মতন গুঁড়া দুধ নিয়েছি, নিয়েছি কাস্টার্ড পাউডার আধা কাপ মতন, এখানে আছে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার এখানে ওয়ান থার্ড কাপ নিয়েছি, আর এখানে আছে চিনি, নিয়েছি চিনি, কনডেন্সড মিল্ক, এখানে ঘি নিয়েছি, নিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, কাঠবাদাম, কিশমিশ, আধা লিটার মতন এখানে দুধ নিয়েছি, আর নিয়েছি ফুড কালার। তো চলুন এখন নবাবী সেমাই তৈরি করা যাক। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম ঘি। এখানে দুই চামচ ঘি দিলাম। দিচ্ছি এলাচ, দারচিনি। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন লাচ্ছা সেমাই দিয়ে দিব। অল্প আঁচে ভেজে নিচ্ছি। এখানে এক টেবিল চামচ চিনি দিচ্ছি, গুঁড়া দুধ দিলাম এখানে দুই টেবিল চামচ। সেমাই ভাজা হয়ে গেছে। এবার এটা অর্ধেকটা একটা প্লেটে বেড়ে নিব। অর্ধেকটা সেমাই একটা প্লেটে রাখছি। যে এইটুকু ফুড কালার দিয়ে দিচ্ছি। এখন সেমাইটা নামিয়ে নিচ্ছি। এরপর সেমাইয়ের জন্য দুধ জাল দিব। এখানে চিনি দিচ্ছি, চিনি দিচ্ছি দুই টেবিল চামচের মতো, হাফ কাপের মতন কনডেন্সড মিল্ক দিয়ে দিচ্ছি। এবার প্লেটে যে সেমাই বেটে রেখেছিলাম সেগুলো এই প্লেটে সাজিয়ে রাখবো।
যে অর্ধেক এখানে নিয়েছি আর বাকিটুকু এখানে রেখেছি। এক টেবিল চামচের মতন কাস্টার্ড পাউডার দিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। ক্রিমটা রেডি হয়ে গেছে। এবার সেমাইয়ের ওপর ক্রিম ঢেলে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে ঢালছি, আস্তে আস্তে ছড়িয়ে দিব। যেভাবে দিয়ে দিচ্ছি। এবার কিশমিশ আর বাদাম একসাথে দিয়ে দিচ্ছি। এ তো তৈরি হয়ে গেল নবাবী সেমাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।